আলাইকুম। আমাদের আজকে আবার খেলা শুরু হয়ে যাচ্ছে। প্রতিযোগী আসছে চারজন না? হ্যাঁ, নাম বলে দাও।
আমি
না।
আসসালামু আলাইকুম। এখন প্লেয়ারগুলোর নামগুলো বলবে। আমার নাম মোহাম্মদ আনাস।
আমার নাম মনু দেব। আমার নাম নীরব দাস।
অর্ক।
ঠিক আছে, এখন খেলা শুরু করে দাও। আজকে গেমসে খেলার বেশি জিনিসপত্র নাই, এগুলাই আছে।
মনু দাস।
প্রথমে মনু দাস মারতেছে। আনাস, একটু সাইড দাও, চেহারা আসতেছে না ওর। হয় নাই।
এখন নীরব।
হ্যাঁ, হয় নাই।
অর্ক।
অর্ক। আনাস।
এখন কামাল আঙ্কেল।
কামাল ভাই। এ কামাল ভাই, উগ্গা লই ফেলাই। নিয়ে ফেলান, সরাই দেন একটা। হ্যাঁ। মনু।
নীরব।
নীরব।
এখন অর্ক।
অর্ক।
আনাস।
আনাস। তারপর কামাল ভাই। এই হবে না, এটা কামাল ভাইকে ডিসকোয়ালিফাইড করে দিয়েছে। মনু, এটা নীরব।
এখন অর্ক।
অর্ক। তারপর আনাস। আনাস। মনু।
নীরব।
নীরব।
এখন অর্ক।
অর্ক। কিরে, এতক্ষণ লাগে? মনু। উপরে উঠাই মারো।
নীরব।
তো ফ্লিপ হচ্ছে, কিন্তু কেউ পাচ্ছে, অনেক কষ্ট করে পাইছে। তারপর
এখন অর্ক।
অর্ক, উঁচু করে মারলে হয়ে যাবে মনে হয়। হ্যাঁ, সবাই মিস।
নীরব।
হ্যাঁ, নীরব মিস। এবার কামাল ভাই নিয়ে ফেলছে। কামাল ভাই বলতেছে যে আমি নিয়ে ফেলবো, সব শট দিয়ে দিব, পারে নাই কামাল ভাই। এবার মনু মিস। আচ্ছা, আচ্ছা, এটা মনু। হ্যাঁ, মনু পারছে, নিয়ে ফেলছে। নীরব। আনা, এখন অর্ক। তারপর? হ্যাঁ। হ্যাঁ, নীরব। কেউ পারতেছে না, ফ্লিপ করতেছে। তারপর? হ্যাঁ। ফ্লিপ একটার পর একটা হচ্ছে, কিন্তু কেউ দাঁড় করাইতে পারতেছে না। আমাদের তো মনে হয় বোতল চেঞ্জ করা উচিত ছিল। হ্যাঁ, তারপর মনু। হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, খেলা তো বড় হয়ে যাচ্ছে কি। সুন্দর করে আস্তে ধীরে মেরে শেষ করে। এই আনাস পাইছে, এই আনাস চকলেট একটা নিয়ে ফেলছে। এরপর নীরব। পড়ে গেছে। তারপর এ কে নিয়ে ফেলছে? আনাস। আনাস দুইটা পেয়ে গেছে। এবার এখন কে দাঁড় করাইছে? মনু, মনু পেয়ে গেছে। খেলা শেষ হয়ে যাচ্ছে, আর মাত্র তিনটা আছে। তারপর, হ্যাঁ, এই, এটা কে? আনাস। এই আনাস সব নিয়ে ফেলতেছে। নীরব, নীরব একটাও পায়নি মনে হয়। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, অর্ক পায়নি এখনো। তারপর, হ্যাঁ, অর্ক। এই আনাস শেষ করে দিচ্ছে, আনাস বিগ শট মারতেছে। তারপর নীরব, অর্ক একটাও পায়নি। এরপর আনাস, তারপর, হ্যাঁ, নীরব, বসাই দাও। অর্ক একটাও পায়নি এখনো। এ, এটা কে পাইছে? এ আনাস সব নিয়ে ফেলছে। তারপর মনু একটাও পায় নাই। শেষ। তারপর নীরব। তারপর এই মনুর হয়ে কামাল ভাই মারতেছে। পারে নাই। আবার মনুকেও দেন, মনুকেও দেন। না, না, মনুকে দাও। হয় নাই। তারপর শেষ, আমাদের একটা মাত্র ইয়ে আছে। হ্যাঁ, মিস, মিস, নীরব। শেষ, খেলা শেষ, খেলা শেষ। এই আনাস, খেলা শেষ করে দাও। এদিকে আরেকটু এদিকে আমরা ওকে দাও।
নমস্কার, আজকে আমাদের খেলা এখানেই সমাপ্ত। কালকে এই টাইমে আবার চলবে।
আচ্ছা, টাটা।
টাটা।